যা রাসূলুল্লাহ সব করেননি, করতে বলেননি, খোলাফায়ে রাশেদিন করেননি, সাহাবারা সেটাকে ধর্ম হিসাবে জানতেন না, আর আপনারা সেটাকে ধর্মকর্ম মনে করছেন, সেটি হচ্ছে বিদাত। কুল্ল, সব আল্লাহ বলেছেন। সুতরাং ওই দেশীয় কিছু মোল্লা আছে ভাই, বিদাত হচ্ছে দুই রকম কিন্তু, বেদাতে হাসানা মানে ভালো বিদাতও আছে, আর বিদাতে সাইয়্যা মানে মন্দ বিদাত। মন্দ বিদাত করিয়েন না, ভালো বিদাতগুলো করিয়েন। আর যে যে বেদাতগুলি করে, যেই গ্রুপ, যেই ফিরকা, যে বেদাতগুলি করে, সেগুলি তাদের কাছে হাসানা ভালো। সুতরাং আমাদের সমাজে সব বেদাত চলতে আছে, সমস্ত বেদাত চলতে আছে। তাহলে এই ধর্ম, যেই ধর্মে বেদাতকে দুই ভাগে ভাগ করা হয়েছে, এটা মানুষের তৈরি করা ধর্ম। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ে আসা দ্বীন ইসলাম, সেটি হচ্ছে কুল্লু বিদাতিন দালালা, প্রত্যেক বেদাত হচ্ছে গুমরাহ, কুল্লু মুহদাসাতিন বিদাত, প্রত্যেক নতুন কাজই হচ্ছে বেদাত, আর কুল্লু বিদাতিন দালালা, প্রত্যেক বেদাত হচ্ছে গুমরাহি, মানে রাস্তা হারিয়ে ফেলা, জান্নাতের রাস্তা হারিয়ে দিল। যাচ্ছেন একটা টার্গেটে, অমুক শহরে যাবো, যেতে যেতে রাস্তা হারিয়ে ফেললেন। আমাদের টার্গেটই হচ্ছে জান্নাতে যাবো, সবাই জান্নাতে যেতে চায়, কিন্তু রাস্তা হারিয়ে ফেললেন বেদাত করার কারণে। যার ফলে যখন রাস্তা জান্নাতে হারিয়ে গেল, তো যাবেন কোথায়? জাহান্নামে যেতে হবে, এতে কোনো সন্দেহ নেই। এই জন্য শেষ বাক্যটি সুনান নাসাইতে, অকুল্লু দালালাতিন ফিন্নার, আর প্রত্যেকটা গুমরাহি রাস্তা হারিয়ে দেওয়ার পরিণাম হচ্ছে জাহান্নাম। জান্নাতের রাস্তা হারিয়ে ফেলেছেন, তার মানে আপনার গন্তব্যস্থল হচ্ছে জাহান্নাম। আল্লাহ যেন বুঝার তৌফিক দান করেন। তাহলে আমাদেরকে আল্লাহ যা নির্দেশ দিয়েছেন, ফাসজুদু লিল্লাহি ওয়াবুদু, আল্লাহকে সিজদা করো, আল্লাহর ইবাদত বন্দী করো। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষ এবং জিনকে আমি একমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াসজুদ ওয়াক্তারিব, সিজদা করো আর আল্লাহর নৈকট্য অর্জন করো। কে কত বেশি বেশি আল্লাহর কাছাকাছি হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইসরাতে একটি আয়াতে বলছেন, ওই সব মাজার পূজারীদের সম্পর্কে যারা আল্লাহ ছাড়া অন্যকে ডাকে, ওই মৃতকে দাফন করে কবর পাকা করে চাদর চড়িয়ে আর ফুল চড়িয়ে তাদেরকে ডাকে, সুফিদের কবরে গিয়ে ধর্ণা দেয় যারা, তাদের সম্পর্কে আল্লাহ বলছেন যে শোনো, যাদেরকে ওলিয়া আউলিয়া মনে করেছে এরাই দিতে পারে, আরে শোনো, উলাইকাল্লাযিনা ইয়াদউন, এই যে যেসব আল্লাহর নেক বান্দারা যুগে যুগে মারা গেছে, দুনিয়া থেকে চলে গেছে, প্রথম কথা তাদেরকে তোমরা বলছো সব জীবিত, মরেইনি। আল্লাহ বলছেন মৃত, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, সবাই মারা যাবে, কুল্লু শাইইন হালিকুন, সব কিছু ধ্বংসশীল, তো মরেইনি। এটাই ভ্রান্ত ধারণা, কোরআন বিরোধী বিশ্বাস, কোরআনের বিরোধী আপনি। আর তারপরে আল্লাহ বলছেন যাদেরকে তোমরা ডাকছো যে বাবা মদত করো, বাবা রক্ষা করো, বাবা আমাকে উদ্ধার করো, বাবা আমাকে ছেলে দাও, বাবা আমাকে রোগ ভালো করো, তারাও আল্লাহর কাছে সান্নিধ্য লাভ করার জন্য চেষ্টার তলাশ আছে, তলাশ আছে। ইয়াবতাগুন, তারা তলাশ করছে, ইলা রব্বিহিম, তাদের রবের কাছে পৌঁছার জন্য, নৈকট্য অর্জনের জন্য। আল কুরবা, ওসিলা মানে আল কুরবা, আল্লাহর নৈকট্য অর্জনের জন্য তারা পন্থা তলাশ করছে যে আমরা কি করে আল্লাহর কাছাকাছি হব। তাহলে আমাদের সবার উদ্দেশ্য, তাকে নবী রসুল বলেন, আম্বিয়া রসুলগণ হোক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হন, আর নূহ আলাইহিস সালামই হন, আর আল্লাহর নেক বান্দা ইমাম আবু হানিফা, শাফি, মালিক রাহিমাহুমুল্লাহ হোক, আর সাহাবায়ে কেরামগণ, তাবেঈন হন, আর যে কোনো ব্যক্তি হোক না কেন, যারা আল্লাহর নেক বান্দা তারা সবাই একই পথের পথিক। সেটা হচ্ছে ইয়াবতাগুনা ইলা রাব্বিহিমিল ওয়াসিলা, তারা আল্লাহর নৈকট্য অর্জন করাতে দুনিয়াতে ব্যস্ত ছিল কর্মজগতে। ইয়াবতাগুনা ইলা রাব্বিহিমিল ওয়াসিলাত আইয়ুহুম আকরাব, কে কত আগে যেতে পারে, কে কত কাছে যেতে পারে আল্লাহর। ওয়ায়ারজুনা রাহমাতাহু, আল্লাহর রহমতের সবাই আশাবাদী। ওয়ায়াখাফুনা আযাবাহু, আল্লাহর আযাবকে সবাই তারা ভয় করে। সুবহানাল্লাহ, আয়াতটা নিয়ে একটু চিন্তা করুন তো দেখি। যেমন আপনারা আল্লাহর আযাবকে ভয় করছেন, সাধারণ মানুষ যারা বিভিন্ন পাপও করে নিচ্ছেন, হয়তো অনেক সময় আল্লাহর ভয় যখন ধরছে তখন তওবা করে ফিরে আসছেন, সংশোধন করছেন, কিছু নেক আমল করছেন, সাদকা খেরাত করছেন, নিজের কাফফারা করার চেষ্টা করছেন। আমরা চেষ্টা করছি আপন আপন জায়গা থেকে। আমাদের চাইতে যারা বড় যুগে যুগে চলে গেছে, যাদের দিকে ইঙ্গিত করলাম, সাহাবায়ে কেরামগণ হন, আর তাবেইন হন, তাবা তাবিন হন, আম্বিয়া রসুল হন, আর জিলানি হন, আর চিস্তি হন, আর খাজা হন, যেই হোক না কেন, শাহজালাল হোক আর শাহপরান হোক, তাদের সম্পর্কে এই কথাগুলি ফিট করেন তো আল্লাহ বলছেন উলায়কা, এরাই তারা, আল্লাযীনা ইয়াদুন, যাদেরকে এই মুশরিকরা, বহুত্ববাদীরা, এই মাজার পূজারীরা ডাকছে। ইয়াবতাগুনা ইলা রাব্বিহিল ওয়াসিলা, তারা আল্লাহর সান্নিধ্য লাভের জন্য তার রাস্তা তলাশ করছে। আইয়ুহুম আকরাব, কে কত আল্লাহর কাছাকাছি হতে পারে, আর আল্লাহর রহমতের তারা আশাবাদী এবং আল্লাহর আযাবকে তারা ভয় করে থাকে। এই ছিল তাদের জীবনযাপন। আপনিও সেই পথের পথিক হন, আমি আপনি সবাই সেই পথের পথিক। তারা যেইভাবে আল্লাহর সান্নিধ্য লাভ করে এগিয়ে চলে গেছে, ওয়াসজুদ ওয়াক্তারিবের উপর আমল করেছে, আপনি আমিও ওয়াসজুদ ওয়াক্তারিবের উপর আমল করেন। সেজদা করুন, বেশি বেশি ইবাদত বন্দেগী করুন, নামাজ পড়ুন, ফরজ আদায় করুন, তারপরে সুন্নত, তারপরে নফল।